মাননীয় সাংসদ, বর্ধমান দুর্গাপুর কেন্দ্র। শ্রী স্বপন দেবনাথ, মাননীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। শ্রী শ্যামা প্রসাদ।
উদ্যোগে মুখ্য ভূমিকা থাকে এই পৌর উৎসবে, সেই সমস্ত কর্মচারী তারা রয়েছেন, আধিকারিকরা রয়েছেন এবং তাদের সবাইকে নিয়েই আজকের এই বর্ধমান পৌরসভা 2025-এর, 2024-এর যেহেতু ডিসেম্বর মাসেই প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে। মঞ্চে রয়েছেন আপনারা, আমাদের সনদ বক্সি আছে, আমার ফারুক আছে, মিঠু, রূপালী থেকে শুরু করে সব কাউন্সিলররা, উমাদি, আমাদের পল্টুদা রয়েছে, আমাদের পামেলাদি আছে, বন্দা পুজো সমন্বয় সমিতির সম্পাদক সভাপতি মহাদেবদা আছে, উদয়দা আছে, সমস্ত ব্যক্তিত্বরা আজকে রয়েছেন। সর্বোপরি আপনারা রয়েছেন যারা উৎসব প্রেমী মানুষ আজকের এই উৎসবে রয়েছেন। আমাদের আধিকারিক জয়দা থেকে, তাপসদা থেকে শুরু করে সবাই আজকে উপস্থিত রয়েছেন। সবাইকে দীপাবলির শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। দেখুন, পৌর উৎসবের মধ্য দিয়ে আমাদের বর্ধমানের উৎসবের সূচনা হয়। আপনারা জানেন যে এখন পর পর অন্তত 5 থেকে 6টা মেলা আছে, কিন্তু সেই মেলাগুলো আমাদের পৌর উৎসব প্রথমে মেলাটা হয়, তারপরে পরপর সবাই ডেট করে করে বর্ধমান শহরে এই মেলাগুলো অনুষ্ঠিত হয়। আর পৌর উৎসব একটা বর্ধমানবাসীর কাছে একটা বিরাট উৎসব। আপনারা জানেন যে উৎসবে হাজার হাজার ছেলে মেয়ে অংশগ্রহণ করার সুযোগ পায়, যেটা অন্যান্য উৎসবে এত ছেলে মেয়ে সুযোগ পায় না তারা উৎসবে অংশগ্রহণ করার জন্য। তাই বর্ধমানবাসী অপেক্ষা করে থাকে কবে পৌর উৎসব অনুষ্ঠিত হবে। তাই প্রথমেই আমাদের ডেট আমাদের বলে দেওয়া হয়েছে 21শে ডিসেম্বর থেকে আমাদের 29শে ডিসেম্বর পর্যন্ত পৌর উৎসব আমাদের পৌরসভার নিজস্ব মাঠে যেখানে হয় সেখানেই অনুষ্ঠিত হবে। এবারের উৎসবের মধ্যে নতুনত্ব হচ্ছে আমাদের বারবার বিভিন্ন প্রতিযোগীরা যারা অংশগ্রহণ করেন তাদের ফার্স্ট সেকেন্ড থার্ডের ব্যাপারটা নিয়ে অনেকে বলেন একে সুযোগ করে দিয়েছে, সেইটা এবার আমরা বন্ধ করে রাজ্য সরকারের থেকে এবার বিচারক এনে, কোনো আমাদের লোকাল লোক বিচারক থাকবে না, রাজ্য সরকারের বিচারক থাকবে, তারা যাকে ফাইনাল করে দেবে সেই ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। এটা আমাদের এবারের উৎসবের নতুন একটা ব্যাপার। ইতিমধ্যে আমরা কথা বলে নিয়েছি, সবাই রয়েছে। এবারের উৎসবে সেই বিচারক আমাদের সরকারি বিচারক থাকবে, তারা বাইরে থেকে আসবে, কলকাতা থেকে, তারাই ঠিক করে দেবে কে কোথায় হবে, এটা হবে। আর
করে দেবে। আর যেভাবে পৌর উৎসবে সবাই প্রতিযোগী যারা অংশগ্রহণ করতে চায়, যেভাবে সিস্টেমে পৌরসভার মাধ্যমে যে অ্যাপ চালু হবে, সেখানে আপনারা সবাই করবেন এবং আমাদের চেষ্টা প্রতি বছরই আপনারা দেখেছেন পৌর উৎসব প্রতি বছরই আস্তে আস্তে ভালো জায়গায় যাচ্ছে। এবারও চেষ্টা করা হবে যে এবারও পৌর উৎসব যাতে খুব ভালোভাবে হয় এবং পৌর উৎসবে প্রতিদিনই একটা অতিথি শিল্পী থাকবে, যেটা প্রতিবারই থাকে। সুন্দর করে পৌর উৎসবটাকে আমরা করতে চাই এবং আপনাদের সবার সহযোগিতা চাই। সবার সহযোগিতাই কিন্তু আজকে পৌর উৎসব গোটা রাজ্যের মধ্যে একটা নাম করে নিয়েছে বর্ধমান পৌর উৎসব। এবং আপনারা দেখেছেন প্রতিদিন যেভাবে মানুষের ঢল নামে, জায়গা ছোট হলেও আমাদের যেভাবে প্রতিদিন উৎসবে লোক হয়, তাছাড়া যারা স্টল দেয়, যে স্টল একমাত্র পৌরসভাতেই সব থেকে ভালো ব্যবসাদারদের বেচা কেনা হয় পৌর উৎসবে। তারা স্টল দেওয়ার জন্য আগে থাকতেই তারা জিজ্ঞাসা করেন কবে উৎসব শুরু হবে, কে কিভাবে স্টল দেবে। তাহলে আজকের পর থেকে আমাদের পুরো পৌর উৎসবের প্রস্তুতি শুরু হয়ে গেল। আমরা সবার কাছে আপনাদের আবেদন করব, যারা অংশগ্রহণ করবেন তারা তো পৌরসভার মাধ্যমে আসবেন এবং সবাই মিলে একসঙ্গে থেকে, শুধু পৌরসভার নামে পৌরসভার কাউন্সিলররা, পৌরসভার আধিকারিকরা আছে মানেই পৌর উৎসব তাদের তা নয়, পৌর উৎসবটা কিন্তু বর্ধমান শহরের এবং বর্ধমান জেলার প্রতিটি মানুষের। তাই সেই উৎসবকে আপনারা সবাই মিলে সফল করে তুলবেন, যাতে আগের বারের থেকে এবার আমরা পৌর উৎসবটা আরো ভালো করে তুলতে পারি। 10ই ফেব্রুয়ারি থেকে পরীক্ষা, তার আগে আমাদের বর্ধমান শহরে সব মেলাই সমস্ত দিক থেকে আপনারা সহযোগিতা করে 2000 ভালোভাবে আমরা উপহার দিতে পারি এই পৌর উৎসবকে, তার জন্য আপনাদের সবার সহযোগিতা চাই। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।
আমরা দু একটা পয়েন্ট অ্যাড করতে চাই। চেয়ারম্যান স্যার বললেন যে মূল মঞ্চে যেসব শিল্পীরা অংশগ্রহণ করতে চান তাদের নির্বাচন আমাদের সরাসরি অডিশনের মাধ্যমে হবে। অডিশনের নাম দেওয়ার শুরু হবে 18ই নভেম্বর 2024 থেকে 1লা ডিসেম্বর 2024 অবধি নাম জমা দেওয়া হবে। নাম দেওয়া হবে পৌর উৎসবের যে অ্যাপ আছে সেই অ্যাপের মাধ্যমে। আপনারা গুগল প্লে স্টোরে সার্চ করলে পৌর উৎসব বর্ধমান, পৌর উৎসবে পেয়ে যাবেন। এছাড়া আমরা চেষ্টা করছি বর্ধমান পৌর উৎসবের, বর্ধমান পৌরসভার যে মূল ওয়েবসাইট আছে www.burdwanmunicipality.gov.in, সেখানেও একটা লিঙ্ক দিয়ে দেওয়ার, যাতে মানুষের পেতে সুবিধা হয়। এখান থেকে নাম জমার পর আমরা সংশ্লিষ্ট আবেদনকারীর কাছে হোয়াটসঅ্যাপ বা মেসেজের মাধ্যমে পাঠিয়ে দেব তার কোন তারিখে কোথায় আর কটার সময় অডিশনের জন্য উপস্থিত থাকতে হবে। এছাড়া 22 তারিখ, 22শে ডিসেম্বর 2024 বিদ্যার্থী ভবন বালিকা বিদ্যালয় আমাদের যে সাংস্কৃতিক প্রতিযোগিতাটা অনুষ্ঠান হয়, সে অনুষ্ঠিত হয়, সেটা হবে। প্রতি বছর আমরা যেরকম আমাদের আন্তঃবিভাগীয় ক্রীড়া প্রতিযোগিতা হয়, ক্রিকেট মূলত হয় এবং মহিলাদের ক্রীড়া প্রতিযোগিতা হয়, সেইটা এই প্রতি বছরের মতো এবছরও হবে। আমাদের যে স্টল আছে 160টা, চেয়ারম্যান স্যার বলে গেলেন, বিধায়ক স্যারও বললেন, সেই স্টল বুকিং আগামীকাল থেকেই শুরু হবে। ইচ্ছুক যারা, তারা স্টল বুকিং করতে পারেন। আমি
পূর্ব বর্ধমান জেলা পরিষদ, শ্রী খোকন দাস, মাননীয় বিধায়ক, বর্ধমান দক্ষিণ বিধানসভা, শ্রী রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, মাননীয় বিধায়ক, কাটোয়া বিধানসভা, শ্রী উজ্জ্বল প্রামাণিক, প্রাক্তন বিধায়ক, শ্রীমতী কাকুলি তাঁত, চেয়ারম্যান, বিডিএ, শ্রী মধুসূদন ভট্টাচার্য, মাননীয় বিধায়ক, শ্রীমতী আয়েশা রানী, জেলা শাসক, পূর্ব বর্ধমান, শ্রী সায়ক দাস, আরক্ষাধ্যক্ষ, পূর্ব বর্ধমান, শ্রী ডক্টর সুজিত চৌধুরী, রেজিস্ট্রার, বর্ধমান বিশ্ববিদ্যালয়, ডক্টর প্রণয় চাঁদ মহতা, সভাপতি শ্রী পরেশচন্দ্র সরকার, সহসভাপতি শ্রী অরূপ দাস, কাউন্সিলর, শ্রীমতী শিখা সেনগুপ্ত, কাউন্সিলর, শ্রী রাসবিহারী হালদার, শ্রী অজিত খাঁ, শ্রী ভবদেব চক্রবর্তী, শ্রী ডক্টর ইন্তেখাব আলম, শ্রী সনৎ বক্সী, শ্রী নারদ।